বন্ধুরা, আজকের আমার ভিডিওর বিষয়বস্তু হলো জবা গাছের পরিচর্যা। যদি এই এপ্রিল মাসের শেষেও তোমাদের জবা গাছে ফুল না ফোটে, তাহলে আজকে শেয়ার করব আমি এমন তিনটে সিক্রেট টিপস এবং কিছু ঘরোয়া ফার্টিলাইজার যেগুলো গাছে প্রয়োগ করলে কিন্তু থোকায় থোকায় তোমাদের জবা গাছে প্রচুর পরিমাণে ফুল ফুটবে। যে গাছে এতদিন পর্যন্ত কোনো রকম কোনো ফুল আসছিল না, সেই গাছেও ফুটবে অফুরন্ত ফুল। গাছের পাতা যদি এই সময় হলুদ হয়ে ঝরে পড়ে অথবা গাছের মধ্যে যে সমস্ত পাতা শিরা সবুজ হয়ে রয়েছে, বাদবাকি অংশ হলুদ হয়ে রয়েছে, এই রকম যদি কোনো সমস্যা থেকে থাকে, অথবা গাছের কুঁড়ি, ছোট ছোট কুঁড়ি হলুদ হয়ে ঝরে পড়ছে, ফুল ফোটার ঠিক আগের দিন কুঁড়িটা হলুদ হয়ে ঝরে পড়ে এবং দেখা যায় যে কুঁড়ির মধ্যে প্রচুর পরিমাণে জাপ পোকা বা মিলিবাগের আক্রমণ হয়েছে। যদি এই সমস্ত সমস্যা তোমাদের বাগানের জবা গাছের সাথে হয়ে থাকে, তাহলে আজকের ভিডিওটা কিন্তু সম্পূর্ণ তোমাদের জন্য। আজকের ভিডিওতে আমি দেখাবো এমন তিনটে সিক্রেট টিপস এবং এমন কিছু ফার্টিলাইজার যেগুলো প্রায় সবই আমাদের বাড়িতে থাকে এবং ঘরোয়া উপকরণ দিয়ে আমাদের গাছের পরিচর্যা করব এবং গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুলও তোমরা দেখতে পাবে কয়েকদিনের মধ্যে। যে গাছে ফুল ছিল না সেই গাছেও কিন্তু তোমরা প্রচুর পরিমাণে ফুল দেখতে পাবে। এই সমস্ত সিক্রেট টিপস এবং কি আমি ঘরোয়া ফার্টিলাইজার গাছে প্রয়োগ করব জানার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, একটু কিন্তু স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু অনেক কিছুই মিস হয়ে যাবে। নমস্কার, আমি লাবণী, আমার বাগানে তোমাদের সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, প্রথমেই বলবো সিক্রেট টিপস নাম্বার 1। যদি তোমাদের জবা গাছে তোমরা ফেব্রুয়ারি মাসে হার্ড প্রুনিং না করে থাকো, তাহলে এই সময় কিন্তু তোমাদের গাছে প্রচুর পরিমাণে শাখা প্রশাখা আসবে না, গাছের ভালো গ্রোথও হবে না। গাছে যত বেশি শাখা প্রশাখা থাকবে গাছে কিন্তু ততই বেশি ফুল ফুটবে। তাই এই সময় যদি দেখো যে গাছের মধ্যে একেবারেই কুড়ি আসছে না, তাহলে হালকা সফট প্রুনিং তোমরা এই সময় কিন্তু অবশ্যই করে দিতে পারো। আমি আগের ভিডিওগুলোতেও দেখিয়েছি যে কিভাবে সফট প্রুনিং করতে হয়। উপর থেকে সামান্য পরিমাণ একটু ডগা কেটে দেবে, দিলে দেখবে সাইড থেকে প্রচুর পরিমাণে ডালপালা আসছে। তার মানে হলো সব সময় গ্রোথ হরমোন গাছের কিন্তু উপরে থাকে, তাই গ্রোথ হরমোন যদি ওপর থেকে সামান্য পরিমাণ টিপ প্রুনিং করে দেওয়া যায়, তাহলে নিচ থেকে কিন্তু প্রচুর পরিমাণে ডালপালা আসবে এবং সেই ডালপালাতে আসবে প্রচুর পরিমাণে কুঁড়ি। এবার বলবো secret tips number 2। Tips number 2 হলো, আমাদের জবা গাছে আমরা প্রচুর পরিমাণে খাবার প্রয়োগ করা সত্ত্বেও কিন্তু আমাদের জবা গাছে অনেক সময় দেখা যায় একেবারেই ফুল আসছে না। তার কারণ হলো জবা গাছের মাটি যদি অ্যাসিডিক না থাকে তাহলে কিন্তু জবা গাছে একেবারেই ফুল আসে না, সে যতই আমরা খাবার প্রয়োগ করি না কেন। তাই সব সময় চেষ্টা করতে হবে আমাদের জবা গাছের মাটিতে সবসময় অ্যাসিডিক যুক্ত কোনো খাবার গাছে প্রয়োগ করতে, যেমন চা পাতা, কফি পাউডার, এগুলো কিন্তু সবসময় আমাদের বাড়িতেই থাকে। সব সময় যে অনেক কিছু তৈরি করে তারপর গাছে প্রয়োগ করতে হবে তা নয়। 15 দিন অন্তর অন্তর যদি এক চামচ করে ফ্রেশ চা পাতা তোমরা টবের মাটিতে প্রয়োগ করতে পারো, তাহলে কিন্তু টবের মাটি সব সময় অ্যাসিডিক থাকে। জবা গাছের মাটি যদি খুব বেশি ক্ষারীয় হয়ে যায় তাহলে কিন্তু কখনোই জবা গাছে ফুল আসতে চায় না। তো বন্ধুরা, এবার আসি সিক্রেট টিপস নাম্বার 3।
সিক্রেট টিপস নাম্বার 3 হলো, আমাদের জবা গাছের মাটি যদি খুব বেশি শক্ত হয়ে যায়, যদি ওপরে জল দেওয়ার সঙ্গে সঙ্গে জলটা নিচের ড্রেনেজ হোল দিয়ে চলে না যায়, জল যদি উপরে জমে থাকতে থাকে তাহলে কিন্তু গাছের রুট খারাপ হয়ে যাবে। ধীরে ধীরে গাছের টবের মধ্যে বিভিন্ন রকম ব্যাকটেরিয়া বসবাস করবে, যার ফলে গাছে কুঁড়ি আসতে চাইবে না এবং কুঁড়ির মধ্যে ধীরে ধীরে বিভিন্ন রকম পোকামাকড়ের বাসা হবে, যার ফলে কুঁড়িগুলোও কিন্তু ঝরে পড়ে যাবে। তো বন্ধুরা, প্রথম যে কাজটা হবে, 15 দিন অন্তর অন্তর আমাদেরকে আমাদের জবা গাছের টবের মাটি খুব ভালোভাবে খুশে দিতে হবে। নিড়ানির সাহায্যে বা যে কোনো কিছুর সাহায্যে খুব ভালোভাবে উপরের দিকে টপ সয়েলটাকে একটু খুশে দিতে হবে। সামান্য পরিমাণ যদি রুট ছিঁড়েও যায় তাহলেও কোনো অসুবিধা নেই, কারণ কয়েকদিনের মধ্যেই আবার নতুন রুট কিন্তু তৈরি হয়ে যাবে। তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে কত ছোটো ছোটো সাদা সাদা রুট কিন্তু তৈরি হয়ে গেছে। আমি ফেব্রুয়ারি মাসে এই গাছটা রিপোর্টিং করেছিলাম, তো কয়েকদিনের মধ্যেই দেখো গাছের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে রুট তৈরি হয়ে গেছে। তো উপযুক্ত খাবার গাছে যদি সবসময় আমরা প্রয়োগ করতে পারি, তার মাটি যদি খুব ভালো ভুরভুরে মাটি হয় তাহলে কিন্তু সব সময় টবে ভালোভাবে শিকড় চলাচল করতে পারে। গাছের শিকড় যত ভালোভাবে চলাচল করবে গাছ তত বৃদ্ধি পাবে বেশি। তো দেখো আমার টবের মাটি আমি খুব ভালোভাবে খুশে নিয়েছি এবং খুব ঝুরঝুরে পরিমাণ মাটি তৈরি করে নিয়েছি। আর 15 দিন অন্তর অন্তর এই কাজটা তোমাদেরকে কিন্তু অবশ্যই করতে হবে, যার ফলে গাছের শিকড় খুব ভালোভাবে অক্সিজেন গ্রহণ করতে পারবে এবং গাছের মধ্যে যদি কোনো রকম কোনো আগাছা জন্মায় টবের মধ্যে, তাহলে সেই আগাছাগুলোকে অবশ্যই তুলে ফেলতে হবে। তো বন্ধুরা, এবার আমি এখানে প্রয়োগ করব ফার্টিলাইজার। কোন ফার্টিলাইজার এখানে আমি প্রয়োগ করব সেটাই আমি তোমাদের দেখাবো। দেখো আমার হাতে যে জিনিসটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা কি বলো তো? এটা হলো ক্যালসিয়াম। তো আমি অনেকবারই তোমাদের দেখিয়েছি যে ডিমের খোসা গুঁড়ো করে গাছের মাটিতে প্রয়োগ করা। তো বন্ধুরা, তোমরা যদি ডিমের খোসা না প্রয়োগ করতে পারো, তার কারণ অনেকেই ডিম খায় না, তো সেই কারণে ডিমের খোসা অনেকেই প্রয়োগ করতে পারে না। তো আমি এখানে নিয়ে নিয়েছি দুটো ক্যালসিয়াম ট্যাবলেট। অনেক সময় এই আমাদের শরীরে ক্যালসিয়ামের অভাব থাকলে আমরা এই ক্যালসিয়াম ট্যাবলেট খাওয়ার জন্য ব্যবহার করি, তো আমরা অনেক সময় ভুলে যাই এবং বাড়িতে পড়েই থাকে, তো পড়ে পড়ে এগুলো এক্সপায়ার হয়ে যায়। তো এই এক্সপায়ার ট্যাবলেট আমরা যদি গাছের গোড়ায় প্রয়োগ করতে পারি তাহলে কিন্তু গাছে খুব ভালো ক্যালসিয়াম হয়। তো দেখো আমার এখানে 10 ইঞ্চি টব, তো আমি এখানে দুটো ক্যালসিয়াম ট্যাবলেট খুব ভালোভাবে গুঁড়ো করে কিন্তু টবের মাটিতে প্রয়োগ করলাম। এরপর আমি দিয়ে দিচ্ছি এখানে ইউজ করা চা পাতা। যদি তোমরা এখানে ফ্রেশ চা পাতা নাও তাহলে নিয়ে নেবে 1 চামচ পরিমাণ, আর যেহেতু আমি ইউজ করা চা পাতা নিচ্ছি সেই কারণে আমি এখানে 3 চামচ পরিমাণ চা পাতা কিন্তু টবের মাটিতে প্রয়োগ করলাম। তো এবার আমি নিয়ে নেব এখানে 1 মুঠো পরিমাণ নিমখোল। টবের মাটিতে বিভিন্ন রকম ব্যাকটেরিয়া হয়, গাছের শিকড়ে নিমাটোড তৈরি হয়, গাছের শিকড়ে অনেক সময় দেখবে যে গিট গিট মতো পাকিয়ে যায়, তো যার ফলে কিন্তু গাছ আর বৃদ্ধি পায় না। তো সেই কারণে মাসে অন্তত দুবার করে নিমখোল অবশ্যই প্রয়োগ করতে হবে। এরপর যে খাবারটা আমি দিচ্ছি বন্ধুরা, এটা হলো পাকা কলার খোসার গুঁড়ো। এই পাকা কলার খোসা আমি খুব ভালোভাবে রোদ্দুরে 2 সপ্তাহের জন্য শুকনো করে নিয়েছি, নিয়ে তারপরে আমি ভালোভাবে মিক্সিতে গুঁড়ো করে নিয়ে স্টোর করে কিন্তু রেখে দিই। তো এই পাকা কলার খোসার গুঁড়ো আমি এখানে 3 চামচ পরিমাণ নিয়ে নিলাম। তো যদি এটা ছোটো টব হতো তাহলে সেক্ষেত্রে আমি 1 চামচ পরিমাণ নিতাম, যেহেতু এটা বড় টব 10 ইঞ্চি টব, সেই কারণে আমি এখানে 3 চামচ পরিমাণ পাকা কলার খোসার গুঁড়ো নিলাম। তো এটা কিন্তু 15 দিন অন্তর অন্তর প্রয়োগ করতে হবে। যদি পাকা কলার খোসার লিকুইড দাও তাহলে কিন্তু এটা 10 দিন অন্তর অন্তর প্রয়োগ করতে হবে লিকুইড জল ভিজিয়ে রেখে। আর যেহেতু আমি গুঁড়ো দিলাম তাই 15 দিন অন্তর অন্তর প্রয়োগ করতে হবে। আর এবারে দিয়ে দিচ্ছি আমি উপর থেকে সামান্য পরিমাণ কম্পোস্ট। এখানে আমি নিয়ে নিয়েছি গোবর সার, 1 বছরের পুরনো গোবর সার। তোমরা চাইলে এখানে ভার্মি কম্পোস্ট ইউজ করতে পারো। তো অবশ্যই কম্পোস্টটা কিন্তু মাসে দুবার করে প্রয়োগ করতে হবে। এই যে সমস্ত খাবারগুলো আমি দেখালাম, এই খাবারগুলো প্রয়োগ করার পর কম্পোস্টটা উপর দিক থেকে চাপা দিয়ে দিলাম। দিয়ে এবার মাটিটাকে আমি খুব ভালোভাবে কিন্তু ওপর থেকে চাপা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই যে কটা আমি খাবার দিলাম, এই কটা খাবার দেওয়ার ফলে কিন্তু গাছের প্রচুর পরিমাণে কুঁড়ি আসবে, থোকায় থোকায় কুঁড়ি আসবে। আমি যেভাবে তোমাদের দেখালাম, ক্যালসিয়াম গাছের অনেক সময় দেখা যায় যে গাছের কুঁড়ি ঝরে পড়ে এই ক্যালসিয়ামের অভাবে কিন্তু বন্ধুরা গাছের শিকড় মজবুত হয়, গাছের কাণ্ড শক্ত হয়। ক্যালসিয়াম গাছে প্রয়োগ করলে অবশ্যই খুব ভালো কাজ হবে। তো তোমরা এর বদলে কিন্তু চকের গুঁড়ো, অর্ধেক পরিমাণ চকের গুঁড়ো করে দিতে পারো। ডিমের খোসার গুঁড়ো এখানে 1 চামচ কি 2 চামচ প্রয়োগ করতে পারো। মাসে কিন্তু দুবার করে অবশ্যই প্রয়োগ করতে হবে। বন্ধুরা, তোমরা কলার খোসার গুঁড়োর পরিবর্তে কিন্তু এখানে পেঁয়াজের খোসার গুঁড়ো, আলুর খোসার গুঁড়ো প্রয়োগ করতে পারো। পেঁয়াজের খোসার গুঁড়ো অনেকেই প্রয়োগ করতে চাও না, সেক্ষেত্রে আমি অবশ্যই বলবো কলার খোসার গুঁড়ো প্রয়োগ করো। এই কলার খোসার গুঁড়ো প্রয়োগ করলে যে গাছে কখনও ফুল ফোটেনি সেই গাছেও কিন্তু তোমরা ফুলের দেখা পাবে। বন্ধুরা, আমি কিন্তু আমার গাছে রাসায়নিক খাবার একেবারে দিই না বললেই চলে। সম্পূর্ণ ঘরোয়া জৈব খাবার প্রয়োগ করেই কিন্তু আমার গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুল ফোটে। তাই তোমরা যদি এই খাবারটা 15 দিন অন্তর অন্তর গাছে প্রয়োগ করতে পারো, তোমরা কিন্তু তোমাদের গাছেও প্রচুর পরিমাণে ফুলের দেখা পাবে। বন্ধুরা, এবার আসি ছোট ছোট যে জবা গাছের মধ্যে প্রচুর পরিমাণে কুঁড়ি আসে, এই খাবার আমরা প্রয়োগ করি, তার সত্ত্বেও দেখা যায় যে কুঁড়িগুলো ঝরে পড়ছে। তো কুঁড়িগুলো কেন ঝরে পড়ছে? কুঁড়ি হচ্ছে গাছে, কিন্তু সেই কুঁড়িগুলো ঝরে পড়ার কারণ হলো কুঁড়ির মধ্যে প্রচুর পরিমাণে পোকামাকড়ের আক্রমণ। তো এই পোকামাকড় সবসময় যে কুঁড়ির মধ্যে থাকে তা নয়, অনেক সময় দেখা যায় টবের মাটিতেও থাকে। তো বন্ধুরা, টবের মাটির কুঁড়ি যে পোকামাকড়গুলো বা ব্যাকটেরিয়া সরানোর জন্য আমরা কি করতে পারি? আমার হাতে যেটা দেখছো বন্ধুরা, এটা হলো ফিটকিরি। এই ফিটকিরি তোমরা বিভিন্ন দোকানে পেয়ে যাবে। তো ফিটকিরি কীভাবে ব্যবহার করব? এই এখন যেহেতু গ্রীষ্মকাল, প্রচণ্ড পরিমাণে গ্রীষ্মের দাবদাহ বাড়তে শুরু করেছে, তাই একটু জলের পরিমাণটা আমি আজকে কিন্তু বেশি নিয়েছি এখানে। তোমরা চাইলে সম্পূর্ণ এরকম বড় ডেলা একটা নিয়ে 2 লিটার জলের মধ্যে দিয়ে কিন্তু 5 মিনিটের জন্য রেখে দিয়ে তারপর ডেলাটাকে তুলে নেবে। তারপর কিন্তু গাছে এই 2 লিটার জলটা সামান্য পরিমাণ প্রয়োগ করতে পারো, যতটা পরিমাণ প্রয়োজন। কিন্তু আমি এখানে দেখাচ্ছি, দেখো 2 লিটার জলের মধ্যে আমি এখানে 2 গ্রাম পরিমাণ এই যে ফিটকিরি ভালোভাবে গুঁড়ো করে নিয়ে জলের মধ্যে ভালোভাবে গুলে নিলাম। তো দেখো জলের কালারটা কিন্তু সঙ্গে সঙ্গে চেঞ্জ হয়ে গেল। তো এই জলটাকেই আমি কিন্তু টবের মাটিতে প্রয়োগ করব। যে টবে যতটুকু পরিমাণ জল প্রয়োজন ঠিক ততটুকু পরিমাণে প্রয়োগ করতে হবে। তবে এই কাজটা কিন্তু সকালবেলা অথবা সন্ধ্যাবেলার দিকে করতে হবে, খুব বেশি রোদ্দুরে কিন্তু এই কাজটা করা যাবে না। এই যে জলটা আমি গাছের টবের মাটিতে প্রয়োগ করলাম বন্ধুরা, এই গাছের টবের মাটিতে যদি কোনো রকম কোনো ব্যাকটেরিয়ার বাসা থাকে বা পোকামাকড়ের বাসা থাকে, তাহলে কিন্তু পোকামাকড়গুলো একেবারেই থাকে না। আর যদি কোনো ব্যাকটেরিয়া থাকে, ব্যাকটেরিয়াগুলো কিন্তু মারা যায়। তাই মাঝে মাঝে কিন্তু অবশ্যই এই ফিটকিরি গোলা জল টবের মাটিতে অবশ্যই প্রয়োগ করবে। সেটা 20 দিন অন্তর অন্তর বা 25 দিন অন্তর অন্তর হলেও কিন্তু প্রয়োগ করতে হবে।
এটা তো বললাম টবের মাটিতে যদি কোনো রকম কোনো পোকামাকড় থেকে থাকে বা ব্যাকটেরিয়া থেকে থাকে সেটা কিভাবে আমরা নির্মূল করব সেটা। তো এবার বলি যদি কুঁড়ির মধ্যে বা পাতার মধ্যে বিভিন্ন রকম পোকামাকড় থাকে তাহলে সেগুলো আমরা কিভাবে দূর করব। দেখো পাতার নিচে প্রচুর পরিমাণে এবং কুঁড়ির ওপরে প্রচুর পরিমাণে জাপ পোকার আক্রমণ হয়েছে। জাপ পোকা বা মিলিবাগ এই সময় কিন্তু প্রচুর পরিমাণে আমাদের জবা গাছে দেখা যায়। তো আমরা বিভিন্ন রকম ট্রিটমেন্ট করি কিন্তু তা সত্ত্বেও গাছে থেকে এই জাপ পোকা বা মিলিবাগ যায় না। তো তার জন্য আমি আজকের এখানে একটা হোম রেমেডি দেখাবো। দেখো এখানে নিয়েছি আমি একটা স্প্রেয়ার বটল এবং স্প্রেয়ার বটলের মধ্যে আমি নিয়ে নেব 2 গ্রাম পরিমাণ যে আমরা যে জামা কাপড় ওয়াশ করার জন্য যে সার্ফ ব্যবহার করি সেই সার্ফ। তো এখানে আমি নিয়ে নিয়েছি 2 গ্রাম পরিমাণ সার্ফ এক্সেল সার্ফ। তো তোমাদের বাড়িতে যে সার্ফ রয়েছে সেই সার্ফই এখানে কিন্তু ব্যবহার করবে। দেখো এখানে আমি 2 লিটার জলের মধ্যে খুব ভালোভাবে গুলে নিয়েছি। এবার আমি খুব ভালোভাবে টবটাকে কিন্তু একটু শুইয়ে দিতে হবে, কারণ সার্ফ গোলা জল টবের মাটিতে বেশি পরিমাণ পড়ে গেলে খুব ক্ষতি হতে পারে। সেই কারণে টবটাকে আমি শুইয়ে দিয়ে গোটা গাছেই আমি খুব ভালোভাবে কিন্তু জলে যে সার্ফ গোলা জলটা খুব ভালোভাবে স্প্রে করছি। গাছের পাতায় বিভিন্ন রকম ল্যাদা পোকা, জাপ পোকা, মিলিবাগ যাই থাক না কেন, খুব স্পিডের সাথে যদি আমরা এই যে স্প্রে করছি, এটা যদি এইভাবে স্প্রে করতে পারো তাহলে কিন্তু সমস্ত রকম পোকামাকড় কিন্তু এই টবের গাছের পাতা থেকে সরে যাবে। তো দেখো পাতার তলায় যে বিভিন্ন রকম জাপ পোকা ছিল একটাও কিন্তু আর তোমরা লক্ষ্য করলে ভালোভাবে লক্ষ্য করো দেখতে পাবে না। তো তোমরা এই কাজটা অবশ্যই করো, এবার ঘুরিয়ে ফিরিয়ে করতে পারো। একটু গাছটাকে আবার উল্টে দেবে, দিয়ে যদি পাতার এপারে থাকে তাহলে এপার দিয়ে দেবে, গাছটা পুরো গাছটাই মোটামুটি আমাদেরকে স্প্রে করতে হবে। তো এটা কিন্তু লাগাতার 2 থেকে 3 দিন করবে, দেখবে গাছের মধ্যে আর কোনো রকম কোনো মিলিবাগ, জাপ পোকা কিছুই নেই। তো ভালোভাবে আমি তোমাদেরকে পাতা উল্টে উল্টে দেখাচ্ছি, দেখো পাতা বা কুঁড়ির মধ্যে আর কিন্তু কিছু দেখতে পাবে না। যদি কোথাও দেখতে পাও আবারও ভালোভাবে স্প্রে করে দেবে, মিলিবাগ বা জাপ পোকা কিন্তু সরে যাবে। এছাড়াও আমি কিন্তু তোমাদেরকে বিভিন্ন রকম রেমেডি দেখাই, হোম রেমেডি, তো সেগুলোও তোমরা করতে পারো। আমি কিছুদিন আগে যে ন্যাপথলিন দিয়ে যেটা লিকুইডটা তৈরি করে তোমাদের দেখিয়েছিলাম সেটাও কিন্তু খুব ভালো কাজ দেখিয়েছে। তো সেই কারণে আমি বিভিন্ন রকম আগে ট্রিটমেন্ট আমি নিজের গাছে করি, তারপর দেখি যে রেজাল্টটা কেমন হলো, তারপর আমি তোমাদেরকে দেখাই। তবে ঘরোয়া ট্রিটমেন্ট কিন্তু একটু ধৈর্য ধরে লাগাতার করতে হবে, তবেই কিন্তু তোমরা খুব ভালো রেজাল্ট পাবে। তো দেখো এখানে আরও একটা ছিল, আমি আবারও ভালোভাবে স্প্রে করে দিলাম, দেওয়ার ফলে জাপ পোকাটা কিন্তু এখান থেকে কুঁড়ি থেকে চলে গেল। আর বন্ধুরা অতিরিক্ত গরমে কিন্তু তোমরা তোমাদের বাগানের জবা গাছগুলোকে পারলে একটু গ্রিন নেটের তলায় রাখার চেষ্টা করো, তাহলে কিন্তু গাছগুলো খুব সুস্থ থাকবে এই গরমে এবং গাছে তোমরা প্রচুর পরিমাণে ফুল পাবে। প্রথম থেকে শেষ পর্যন্ত যে টিপসগুলো বললাম এবং যে ফার্টিলাইজার ইউজ করা দেখালাম, এই ফার্টিলাইজারগুলো ইউজ করো 15 দিন অন্তর অন্তর, দেখবে তোমরা দুর্দান্ত রেজাল্ট পাবে। যে গাছে এতদিন পর্যন্ত ফুল ফোটেনি সেই গাছেও কিন্তু তোমরা ফুল পাবে এবং গাছের পাতা যে শিরা সবুজ হয়ে যাচ্ছে বা পাতা হলুদ হয়ে যাচ্ছে এই সমস্যাগুলো দূর হয়ে যাবে। তার কারণ কলার খোসায় রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, ম্যাগনেশিয়াম এবং ফিটকিরি জলের মধ্যেও কিন্তু রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম। তাই এই কাজগুলো করো, অবশ্যই দুর্দান্ত রেজাল্ট পাবে। তো বন্ধুরা আজকের ভিডিও কিন্তু এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি কোনো রকম কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব।
ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, শেয়ার করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। এবং পাশের বেল আইকনটা প্রেস করার সাথে সাথে তোমাদের চ্যানেলে কিন্তু আমি যখনই ভিডিও আপলোড করব নোটিফিকেশান পৌঁছে যাবে তোমাদের মোবাইল স্ক্রিনে অথবা কম্পিউটার স্ক্রিনে। আজকের ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।